হ্যালো সেকেন্ড ইয়ার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি লাইভে আছি, বাট শুধুমাত্র একজনকে দেখতে পাচ্ছি, বাকি কাউকেই দেখতে পাচ্ছি না। তো আমি তারপরেও ভিডিওটা রেকর্ড করছি, এর কারণ হলো যে হতে পারে যেহেতু সারা বাংলাদেশে সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, আমার এখানেও কিছুক্ষণ আগে কারেন্ট ছিল না, তারপরে নেটেরও অনেক ট্রাবল রয়েছে আজকে। সো আমি ধরে নিচ্ছি যে এরকম বিভিন্ন সমস্যার কারণে হয়তো অনেকে জয়েন করতে পারোনি। সো তারপরে সমস্যা নেই, আমি যেহেতু ভিডিও রেকর্ড করে দিচ্ছি, সো তোমাদের মানে ক্ষতি হবে না আর কি, তোমরা এটা পরবর্তীতে গ্রুপে দেখতে পাবে। তো আমি আজকে যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, আমি তোমাদেরকে একটু আগেই মানে আধা ঘন্টা আগে যে আধা ঘন্টা সময় দিয়েছিলাম গতদিনের পরীক্ষার গতদিনের কোশ্চেনটা লেখার জন্য। সো আমি মানে এখনো শিওর না যে তোমরা এটা লিখছো কিনা বা এটা আমি আগামীকালকের মধ্যে পাবো কিনা, তবে আশা করছি যে পাবো। এবং সেটা মানে সেটা তো হয়ে গেল। এবার আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে এই কোশ্চেনটা, এইটা আমাদের suggestion এ যেটা রয়েছে তোমাদের রোমান্টিক পোয়েট্রির, সেটা হলো এই 9 নাম্বার কোশ্চেনটা, যে how does Byron satirize the idea of conventional love and marriage. কিভাবে এই Byron স্যাটায়ার করেছেন কনভেনশনাল বা ট্র্যাডিশনাল যে লাভ এবং ম্যারেজের যে বিষয়টা, ভালোবাসা এবং বিয়ের যে প্রথা, সেটাকে সে কিভাবে স্যাটায়ার করেছে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো এখন। তো চলো দেখি, এটা আমি খুব একটা বড় ভিডিও করবো না, কি জন্য এটা খুবই ছোট একটা কোশ্চেন এবং খুবই ইজি। জাস্ট এখানে আমি অল্প একটু তোমাদেরকে আলোচনা করে দেখিয়ে দেবো যে আসলে এখানে কি রয়েছে। এখানে তোমরা যারা Don Juan পড়েছো, তোমরা জানো যে লর্ড Byron এর লেখা যে কবিতাটা Don Juan, সেটারই ক্যান্টো 1 হচ্ছে আমাদের সিলেবাসে আছে, এবং এই সিলেবাসের যতটুকু আছে ততটুকুতে তোমরা যারা যারা পড়েছো তারা স্টোরিটা অবশ্যই জানো। সো সেই স্টোরি থেকেই আমি এটা আলোচনা করছি। এবং আরেকটা বিষয় সেটা হলো যে আমি যে বইটাতে আলোচনা করছি, যে বই থেকে, সেখানে ডিরেক্ট এই কোশ্চেনটার অ্যান্সার দেওয়া নেই, বাট একটু অন্যভাবে দেওয়া থাকলেও এটাকে তোমরা যদি একটু ঘুরিয়ে লেখো তাহলে কিন্তু লেখা যাবে। অর্থাৎ এখানে কোশ্চেনটা আছে হচ্ছে treatment of marriage and love in Don Juan, অর্থাৎ তিনি ম্যারেজ এবং লাভকে কিভাবে ডন জুয়ানের ভেতরে ট্রিট করেছেন, এটাকে কিভাবে তিনি উপস্থাপন করেছেন, তার অ্যাটিটিউডটা কি এই ম্যারেজ এবং লাভের ক্ষেত্রে।
এইটাকে তোমরা একটু ঘুরিয়ে লিখলেই হয়ে যাবে। এবং এখানে আরেকটা জিনিস রয়েছে যে Byron's অ্যাটিটিউড টুয়ার্ডস উইমেন, অর্থাৎ মহিলাদের প্রতি তার কি দৃষ্টিভঙ্গি তার ক্যান্টো ওয়ানে তিনি দেখিয়েছেন এইটাও। বা আরেকটা জিনিস হচ্ছে যে মহিলাদের যে ক্যারেক্টারিস্টিক্স তিনি কিভাবে উপস্থাপন করেছেন সেটা হচ্ছে একটা অ্যান্সারই। আরেকটা জিনিস হলো যে এই যে টোটাল যে কবিতাটা সেটার যেভাবেই কোশ্চেন আসুক না কেন টোটালটার ভেতরে জাস্ট একটা সামারি লিখলেই হয়ে যাবে। অর্থাৎ ইন্ট্রোডাকশন লিখবা, এরপরে টোটাল কোশ্চেনটার হচ্ছে মানে তোমার টোটাল যে স্টোরিটা। আচ্ছা, এটা আবার ঘুরে গেছে কেন? আমি তো এইভাবে ছবি তুলি নাই। আচ্ছা, ফেসবুকে কি ইয়ে করা যায় নাকি, রোটেট করা যায়? আচ্ছা, রোটেট করা যায়, আলহামদুলিল্লাহ যে রোটেট করা যায়। আর আচ্ছা, এই একটা, এরপরে আরেকটা রোটেট করে নিই আগে, এটা এরকম। আচ্ছা ঠিক আছে, আমরা রোটেট করতে পেরেছি। এবং আমি যেটা বলছিলাম যে এই প্রশ্নটা লেখার ক্ষেত্রে যেহেতু আমি বলেছি যে একেবারে ডিরেক্ট নাই, সেহেতু এটা ঘুরিয়ে লিখতে হবে। যেমন আমাদের কোশ্চেনটা হচ্ছে যে কিভাবে Don Juan ম্যারেজ এবং লাভকে স্যাটায়ার করেছেন তার Don Juan কবিতার ভেতরে। এবার এই স্যাটায়ার করেছেন কিভাবে এইটা যে কথা, সেই একই কথা হচ্ছে তিনি লাভ এবং ম্যারেজকে কিভাবে ট্রিট করেছেন, লাভ এবং ম্যারেজকে নিয়ে তিনি কি বলতে চেয়েছেন, তার আচরণটা কেমন ছিল, তার দৃষ্টিভঙ্গিটা কেমন ছিল। সো এইটা যখন আমরা নিয়ে আলোচনা করব তখন হয়ে যাবে। এবং এটা আলোচনা করতে গিয়ে শুরুতে ইন্ট্রোডাকশানটা আমরা দেব যে এখানে তিনি স্যাটায়ার করেছেন, এরকম একটা কথা বলবো। এরপরে এর যে মাঝখানে যেটা থাকবে, অর্থাৎ প্রশ্নের যে বডি, সেই বডিতে থাকবে যেটা, সেটা হলো আমাদের যে ডন জুয়ানের যে টোটাল যে সামারি সেটা, এবং লাস্টে গিয়ে একটা ডিসিশন থাকবে। এবং এই ডিসিশনটা যদিও এখানে সামারির কনক্লুশনের ভেতরে দিয়ে দেওয়া হয়েছে, এবং এটাই হচ্ছে মেইন কথা, এই ডিসিশনটাই হচ্ছে মেইন কথা। সো এইটা তোমাদের লিখতে হবে। এবং টোটাল স্টোরিটা খুবই সহজ। তোমরা যে কয়জন আছো লাইভে, কতজন আছো?
আচ্ছা, দুইজন। সো আমি তাহলে শর্ট করি ভিডিওটা। দেখো, এখানে আমরা যেটা স্যাটায়ারের কথা বলছি সেখান থেকে যদি বলি যে ইন্ট্রোডাকশানে আর কি, love is a dominant theme of Don Juan, অর্থাৎ ডন জুয়ানের এই লাভটাই হচ্ছে মূলত প্রমিনেন্ট ডমিনেন্ট থিম, মানে সবচেয়ে পাওয়ারফুল থিম হচ্ছে এটা। In the poem Byron doesn't give emphasis on spiritual and platonic love. Byron এইখানে স্পিরিচুয়াল বা প্ল্যাটনিক লাভের উপরে সে ইয়ে দেয়নি, কি বলে, প্রাধান্য দেয়নি। আচ্ছা, এখানে এটা বলতে গিয়ে আমি আরেকটা কথা বলি যে সাহিত্যের ভাষায়, ইংলিশ সাহিত্যের ভাষায় লাভ হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে প্ল্যাটনিক লাভ আর একটা হচ্ছে বাইরনিক লাভ। প্ল্যাটনিক লাভটা হচ্ছে যে আত্মাতে আত্মাতে ভালোবাসা আর কি, মানে সোলে সোলে প্রেম, আর যেখানে ফিজিক্যাল কোনো অ্যাটাচমেন্ট থাকবে না এরকমটা। বাট বাইরনিক লাভ যেটা, বাইরনিক লাভটাই হচ্ছে মূলত ফিজিক্যাল যে অ্যাট্রাকশন সেটা। এবং বাইরনিক লাভের যে বিষয়টা, Byron এর কবিতাগুলো যদি পড়া যায় তাহলে এইখান থেকে পাওয়া যায় আসলে বাইরনিক লাভটা কি। সো তাহলে আমরা যেটা দেখলাম, বা এটা একটু তোমরাও মনে রাখার চেষ্টা করো যে লাভ হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে প্ল্যাটনিক লাভ আর একটা বাইরনিক লাভ। প্ল্যাটনিক লাভে হচ্ছে, আচ্ছা ওকে, স্ক্রিন বড় করে দিয়েছি। দেখো, প্ল্যাটনিক লাভের যে কথাটা আমি আগে বললাম যে এটা হচ্ছে আত্মার ভালোবাসা, আর বাইরনিক লাভ হচ্ছে এই ফিজিক্যাল অ্যাট্রাকশন আর কি। তো এই লর্ড Byron এর থেকেই বাইরনিক লাভটা নাম এসেছে, এবং প্লেটোর প্ল্যাটনিক থেকে প্ল্যাটনিক লাভ, অর্থাৎ প্লেটো থেকে প্ল্যাটনিক এবং Byron থেকে বাইরনিক। আচ্ছা, to expose hypocrisy and corruption of the high society, Byron treats illicit love affairs of the women of loose morals. এখানে বলছে যে মানে হাই সোসাইটির হিপোক্রেসি এবং করাপশনকে বের করার জন্য, এক্সপোজ করার জন্য Byron এখানে ট্রিট করেছে। এখানে ট্রিট না দিয়ে তোমরা এখানে দিবা হচ্ছে ক্রিটিসাইজ করা, মানে ট্রিটমেন্টের জায়গায় ক্রিটিসাইজ হবে যে Byron কোথায় যে কি কি করেছেন সেটা। তাহলে এখানে আমরা বলবো Byron criticises illicit love affair, মানে অবৈধ যে লাভ অ্যাফেয়ারগুলি, বিশেষ করে উইমেনদের, এবং কোন উইমেন, লুজ মোরাল, অর্থাৎ বাজে মহিলা যারা, তাদের, মানে ভালো মহিলাদের কথা কিন্তু বলে নাই। সো এখানে যেটা আছে যে বাজে মোরালের, বাজে মানে নৈতিক অবক্ষয়ের মধ্যে চলে গেছে এরকম মহিলাদের যে লাভ অ্যাফেয়ার, অবৈধ লাভ অ্যাফেয়ার, সেগুলোকে তিনি ক্রিটিসাইজ করেছেন।
His own experience in life is the basis of this illicit love affair. এবং এটা করতে গিয়ে Byron কি করেছেন, তার লাইফের নিজস্ব যে এক্সপেরিয়েন্সগুলি সেগুলো তিনি শেয়ার করেছেন। তিনি তার আশেপাশে হয়তো দেখেছেন, এমনও হতে পারে এখানকার Don Juan ওখানকার লর্ড Byron নিজেই, এমনও হতে পারে। সো তিনি তার এক্সপেরিয়েন্সটা এখানে শেয়ার করেছেন। তাহলে এটা আমরা জানলাম। এবং এখানে আমরা যেটা দিয়ে দেবো, এই ট্রিটের জায়গায় দিয়ে দেবো হচ্ছে ক্রিটিসাইজ করা, Byron ক্রিটিসাইজেস ইলিসিট লাভ। তাহলে কিন্তু আমরা আমাদের যে প্রশ্নটা যেভাবে লেখার কথা সেভাবে হয়ে যাবে। ট্রিটমেন্টের জায়গায় আমরা খালি দেবো ক্রিটিসাইজ। এরপরে যেটা আছে, এখানে আছে এই স্টোরিটার টোটাল যে মানে ডন জুয়ানের যে টোটাল স্টোরি সেটা, যেমন এখানে Don Jose and Dona Inez are the married couple, এভাবে আর কি শুরু করা হয়েছে এবং টোটালটা স্টোরিটা বলা আছে, কোথায় কি হয়েছে, কিভাবে কি, এটা তোমরা নিজেরাও ডাউনলোড করে পড়তে পারবে। সো আমি এটা আর আলোচনা করছি না, তারপরে এটা আলোচনা করতে গেলে একটু অকওয়ার্ড লাগে আমার কাছে, সো আমি এটাকে আলোচনা করলাম না। এরপরে যেটা হলো যে এখানে ডন জুয়ানের যে স্টোরি সেটা দেওয়া থাকলো সামারি। এরপরে সবশেষে এসে এই পর্যন্ত সামারি আর কি, তো এই পর্যন্ত সামারি। এরপরে এসে যেটা বলছে যে টু সাম আপ, আমরা এখানে বলবো যে টু সাম আপ, বা এর এইটুকু লেখার পরে আমরা হচ্ছে ইন্ট্রোডাকশন কনক্লুশনটা দিতে পারি এইখান থেকে, অর্থাৎ টু সাম আপটা এর পরের কোনো স্ট্যান্ডায় দেবো, যেটা হচ্ছে কনক্লুশন লেখার ক্ষেত্রে আমরা এইটুকু একটা ডিসিশন নামক একটা পোটেনশিয়াল মানে স্ট্যান্ডার ভেতরে দেবো। আর এখানে পয়েন্ট যে ডিসিশন লিখবো তা কিন্তু না, এখানে জাস্ট হচ্ছে আমরা আমাদের মতামতটা আর কি দেবো। তো সেখানে আমরা এটা লিখবো যে Byron has criticized corruption and immorality prevailing in the women of the high society. অর্থাৎ হাই সোসাইটি উইমেনদের মধ্যে, মহিলাদের মধ্যে যে করাপশনটা চলছিল অথবা তাদের যে অনৈতিকতা চলছিল সেটাকে Byron ক্রিটিসাইজ করেছেন। Through various men-women relationships, he has shown the marriage life can be poisonous if the persons of unequal age and different mentality are wedded. এই যে এইখানে যে কথাটা বলছে যে বিভিন্ন ধরনের মানে পুরুষ এবং মহিলাদের যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপগুলোর মাধ্যমে এই লর্ড Byron তিনি দেখিয়েছেন যে একটা ম্যারেজ লাইফ, বিবাহিত জীবনও পয়জনাস হতে পারে, বিষময়, তিক্ত হতে পারে, যদি যেই দুইজন পার্সনের ভেতরে বিয়ে হলো তারা যদি আনইকুয়াল এজ হয়, অর্থাৎ বয়সটা যদি খুব বেশি ডিফারেন্ট হয়ে যায়, ডিফারেন্স থাকে তাদের ভেতরে, তাহলে এটা সমস্যা। এবং তাদের মেন্টালিটিও যদি খুব বেশি আলাদা হয়ে থাকে তাহলেও এই সমস্যাটা হয়, অর্থাৎ তাদের বিবাহিত লাইফ পয়জনাস হতে পারে।
তাহলে আমার কথা তোমরা বুঝতে পেরেছো কিনা? আমি যেটা বললাম সেটা হলো যে ইন্ট্রোডাকশানে একটু চেঞ্জ। ইন্ট্রোডাকশানে কি করলাম, আমি সব কিছু ঠিক রাখলাম, জাস্ট একটা ওয়ার্ডের চেঞ্জ করলাম, এই ট্রিটের জায়গায় ক্রিটিসাইজ। এবং এরপরে যা আছে পুরোটা তোমরা সেটাই রাখবে এই পরীক্ষার এই পাতায়। এবং এই যে এখানে একটা কোটেশন দেওয়া আছে, এরপরে এখানে এসে একটা কোটেশন দেওয়া আছে, এই কোটেশনগুলো তোমরা দিবে। এবং ফাইনালি এসে যেটা লিখবে, কনক্লুশনে এসেও এটা লিখতে পারো অথবা এরপরে আলাদা করে কনক্লুশন দিতে পারো। সো এইখানে যেটা করবে যে এটা এখানে তো ক্রিটিসাইজ কথা আছেই, সো এখানে আর ক্রিটিসাইজ লেখার দরকার নেই, এটাও হুবহু তোমরা লিখে দিতে পারো, তাহলেই কিন্তু আমাদের এই প্রশ্নটার অ্যান্সার হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে যেটা বললাম যে আমি যেহেতু আজকে এমনিতেই সমস্যা, যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে, এই একটা সমস্যা, বারবার নেটের সমস্যা হচ্ছে। আর আরেকটা বিষয়, যেহেতু এই রাইটিংটা আমার একটু খারাপ লাগে পড়তে, সো এই জন্য আমি এটা পড়েও দিলাম না, এটা তোমরা পড়ে নিতে পারবে এবং খুব ইজি ল্যাঙ্গুয়েজে লেখা আছে, সো এটা তোমাদের জন্য কঠিন হবে না। সো আচ্ছা, আজকে এ পর্যন্তই, আমি এরপরে আর কিছু রাখছি না। তবে তোমরা যে দুই তিনজন জয়েন করেছো, তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা বলতে পারো, মাইক্রোফোন অন করে বলতে পারো। আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিচ্ছি বলার নাই। সো সেক্ষেত্রে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি এবং নেক্সট ক্লাসে আবার কথা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, নেক্সট ক্লাসে এই প্রশ্নটা পড়ে এসে প্রথম আধা ঘন্টায় কিন্তু এই প্রশ্নটা লিখে দিতে হবে, পরের আধা ঘন্টায় ক্লাস হবে এবং ক্লাসের পরে তোমরা ছবি তুলে গ্রুপে শেয়ার করবে। লেখা শেষ হলো আর অমনি গ্রুপ ছবি তুলতে গিয়ে আবার ক্লাস মিস করলে এরকমটা না, মানে আগে লিখবে প্রথম আধা ঘন্টায়, পরের আধা ঘন্টা ক্লাস করবে এবং ক্লাস শেষে গিয়ে তোমরা ওই খাতার ছবি তুলে গ্রুপে শেয়ার করবে এবং আমি খাতা দেখে দেবো। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, নেক্সট ক্লাসে কথা হবে। আল্লাহ হাফেজ।